যখন তোদের আটটা জিনিসের ওপরে মহব্বত বেড়ে যাবে তিনটের তুলনায় সে আটটাকে বাপের মহব্বত ভাইয়ের মহব্বত সন্তানের মহব্বত বিবির মহব্বত বন্ধুর মহব্বত সঞ্চিত মালের মহব্বত ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির মহব্বত এবং যে তালিকানা তুমি বানিয়েছ এই ঘরটির মহব্বত যখন তোমার বেড়ে যাবে এই আত্মার মহব্বতে পাগল হয়ে থাকবে এই আত্মার মহব্বতে আনন্দে আত্মহারা হয়ে যাবে তোমার কাছ থেকে তিনটে মহব্বত বেরিয়ে চলে যাবে তিনটে তোমার মুখের দাবি থাকবে কিন্তু মহব্বত থাকবে না সেই তিনটে কি মিনাল্লা আল্লাহর মোহাম্মত তোমার জিল থেকে চলে যাবে আমার আল্লাহ সকাল বিকাল তোমাকে দশ বারবেলা তুমি তখন আসবে না তুমি এখানে নিয়ে যাও তোমাকে মারবে না বজরং মারবে না শিবসিনা মারবে না আমার অফিসে এসো আমি রব তোমাদেরকে দেখেছি তখন তুমি চায়ের দোকানে থাকবে পাশের আড্ডাতে থাকবে তখন তুমি কি আর আড্ডাতে থাকবে আল্লাহ ডাকে সারা দিবে না আল্লাহ তোমার উপরে নারাজ হয়ে যাবে ওরা শুরু আমার রসুলের উপরে তোমাদের নাস কত হবে মুসলমান তোমার গালে দাঁড়িয়ে থাকবে না দাম হাতে পানি পান করবে দাম হাতে আর দাঁড়ি প্রস্রাব করবে প্রস্রাব করে তুমি পানি নেবে না মুসলমান তোমার কাছ থেকে রাসূল ও বিদায় নেবে আর জিহাদে স্থিরই আল্লাহর রাস্তায় বنيه আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করার চিন্তা তোমার থাকবে না বিশ্বনবী বলে গেছেন তল্লিমা আলি দিন এমন একটা দিন আসবে মুসলমানরা যেদিন মাহার খাবে সেদিন কোরআনের মতো নিয়ামতের শিক্ষাটাকে করে দিয়ে জায়গায় রেখে দেবে আর ইংরেজি বাংলার বড় বড় মিশন গুলোর পেছনে কাপড়া ধরবে সন্তানকে দেওয়ার জন্য আমার কোরআন ভিকারীর মতো মসজিদে পড়ে থাকবে ওই দিন তোমাদের পিঠের চামড়া গুলো কাঁচা তুলবে শিবসিনাতে বজরংে আর তোমরা অজর কান্দবে আমি আল্লাহ দর্শকদের ভূমিকা পালন করব এতটুকু আমার কাছ থেকে তোমরা হেল্প পাবে না কত आदमी 20টা 20টার দামি দামি বুদ্ধিজীবী ট্যালেন্টেড যারা বড় বড় রাইট প্রাপ্ত ভ্রেমিয়ান মুসলিম ছেলেকে নিয়ে একটা গোলটেবিল করেন এক একজন উঠবে 10 মিনিট করে বক্তব্য রাখবে তার বক্তব্য বিষয় থাকবে যে মুসলমানদের অবস্থা এত খারাপ কেন একজন উঠলো উঠে বললো এটা বিজেপির চাল টোটাল বক্তব্য একজন হুটল এটা শিবসেনার চাল আর একজন হুটল এটা আর এস এস এর চাল আর একজন উঠলো সে বললো মমতাও ভালো নয় ইয়ে চাল এই বিভিন্ন রকম চাল বলে সবাই বসে গেল এরই ভিতরে একজন আনি আছে বিখ্যাত আনি আমাদেরকে বুঝানোর জন্য বলছি মনে করেন মদিনা ভার্সিটির প্রিন্সিপালকে নেওয়া হয়েছে তিনি উঠলেন তিনি এবার বলছেন এটা কারো চাল নয় কারো চাল নয় মুসলমানদের আমাদের ফল লোককে বোঝ দেবেন কেন আমি কয়েকদিন আগে কথায় বলেছিলাম আমি বলে বরদাস্ত করতে পারি না বঙ্কিমচন্দ্র এই বিয়ে করেছে রবীন্দ্রনাথ এই বিয়ে করেছে ওদেরকে ইসলাম ইসলামকে বোঝাতে হবে ইসলাম ওদের মুখপেক্ষি হয়ে বসে আছে ইসলাম তো সর্ব উর্ধে ইসলামের কাছে জ্ঞান সবাই নেবে ইসলাম কারো জ্ঞানের অপেক্ষা রাখে না কিন্তু আজকে অবস্থাটা কি যেমন মানুষ যেমন আতরে ঢাক না করবেন ওই রকম সেন্ট পাবেন জি ভাই সেটা কারো চাল নয় তাহলে একবার কোরআনকে জিজ্ঞেস করি যে আমাদের অবস্থা এত খারাপ কেন এত দহ কেন একবার হাদিসকে জিজ্ঞেস করি যার ছায়া তলে গেলে আমার জীবনটা শীতল হবে ঠান্ডা হবে সে আমার আসল জায়গাটা বলতে পারবে আল্লাহ কি বলছেন وأبناؤكم وإخوانكم وأزواجكم وأشيرتكم وأموال اترفتموها وتجارة تخسون كسادها ومساكن تردونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى ياتي الله بامره والله لا يهدي القوم الفاسقين এটা শুরু শেষ নয় এটা শুরু হয়েছে এখনো তো সেরকম চলেনি ছোট্ট একটা কথা জিজ্ঞেস করব এটা হলো আমাদের জীবন ব্যবস্থা বুঝে হা না বলবেন বুঝতে ভুল হলে আমাকে জিজ্ঞেস করবেন তবে কথা জিজ্ঞেস করি না দিতে পারবো না এটা আমাদের জীবন ব্যবস্থা একটা মুসলিম জন্ম থেকে মত পর্যন্ত কিভাবে চলবে চলে এসেছে আর ওইভাবে চললে কবর থেকে নিয়ে জান্নাতের চৌকাটা পর্যন্ত সে কি অবস্থায় থাকবে ঘোষণা হয়ে গেছে তাহলে পার্সেন্টেজ করি আমরা মুরগি মানুষ দাঁড়িয়ে আছে বাবজি আপনাকেও দাঁড়াতে মনে হলো ছোট ছেলে মেয়েদের ধরা খায়

সুখ থাকেন পেছনের লোক বলেন সবাই বলেন সবাই হৃদয় থেকে ভালোবেসে বলেন এইটা আল্লাহ একশো তে একশো দিয়েছে না কম দিয়েছে চলেন এইটা আমাদের জীবনে একশো তে একশো আছে কত আছে কেউ বলেছে দুই কেউ বলেছে পয়েন্ট ফাইভ কেউ বলেছে ফাইভ

দুশো কোটি তো দুশো কোটির মধ্যে তাহলে হতে হয় কে দুই দিয়ে গুণ করেন কত হবে দুশো কোটির মধ্যে দুই দুই চার বাদ দেবে তাহলে এক কোটি ছিয়ানব্বই লক্ষ মানুষের উপরে অত্যাচার হওয়া উচিত এখন আল্লাহ দয়া আছে আল্লাহ চার তারা বলেন শুনেলে তোদের উপরে অত্যাচার কখন চলবে তখন তোরা কাগুলো আগুন তুলে দোষ দিবি না কোন রাজনৈতিক দলকে দোষ দিবি না তোরা নিজেরা নিজেদের মারার চেষ্টা কর তোর গাড়ির পাংচার হয়েছে দেশলাকে দোষ দিলে হবে না তুমি তো বলছো ভারতবর্ষ ইসলাম কায় করব তোমার সাড়ে তিন হাত বডিতে ইসলাম নাই এখানে যতগুলি মানুষ বসে আছে গোটা দেশে ইসলাম কায়ে করতে হবে না আমি নুর মোহাম্মদ কেই শুধু দেখেন খেয়াল করে আমি বেঈমান আমি মুনাফিক আমি জালিম আমি অত্যাচারী তাহলে আমার কাছে ইসলাম নাই সাড়ে তিন হাত বটিতে এখানে ইসলাম নাই এখন তো রাজ্য দখল তারপরে কেন্দ্র দখল এটা পরে ছেড়ে দেন এখানে যে দু তিন হাজার লোক বসে আছে। কোরআনের ফর্মাতে একটা করে ধরবো আর কোরআন নামে কিউআর কোডে দিয়ে দেখবো মুসলিম না নন মুসলিম কোরআন একটা কেউ মুসলিম বলবে না ইভেন আমাকেও বলবে তুই দেই মান হালাতে বক্তব্য রাখিস তাহলে অত্যাচার তো মুসলমানদের উপরে হয়নি হয়েছে বেইমানদের উপরে হয়েছে আজকে হিসাব করে না আমরা আছি মুসলমান আধার কার্ডে মুসলমান ভোটার কার্ডে মুসলমান প্যান কার্ডে মুসলমান ভোটার লিস্টে মুসলমান আপনাদের এই বিল বাড়ি গ্রামে ক হাজার মুসলমান আছে পুরুষ খালি নারীকে বাদ দিয়ে বলছি ক হাজার মুসলিম আছে এখানে এই গ্রামটায় বলেন সাড়ে তিন হাজার জোহরের সময় মসজিদে বলে নিব সাড়ে তিন হাজার